হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়েছিলাম সকালবেলা মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে। আমরা বলতে আমরা ছিলাম মানে আমি, আমার বর, আমার মেয়ে আর আমার মেয়ে স্কুলের দুটো বন্ধু ফ্যামিলি, মানে উৎসব, উৎসবের মা বাবা, সাথে দেবাংশী, দেবাংশীর মা, আর সামনে বসেছিল দেবাংশীর বাবা মানে দিব্যেন্দুদা। ঠিক আছে, এই যে হচ্ছে দীপ মানে দেবাংশী আর দেবাংশীর মা মানে রিয়া, আমি, আর এদিকে ছিল হচ্ছে দেবলীনা, আর পেছনে ছিল হচ্ছে হিন্দোলদা, সুদীপ্ত, এই যে দেবলীনা আর উৎসব বসে আছে। আর আমার মেয়েও মেবি পেছনেই ছিল। আসলে কি বলতো, অনেক কিছুদিন আগের তো ঠিক মনে নেই। এবার এই যে আমার মেয়ে শুয়ে পড়েছে, এবার তারপরে কোলাঘাটে নেমে গেছিলাম। নেমে যা হয় আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার জন্য সব প্রিপারেশান নিচ্ছিলো, অর্ডার দিচ্ছিলো খাবার, আমরা ওয়েট করছিলাম খাবার অর্ডার দিতে দিতেই খাবারগুলো চলে আসলো। আমরা নিয়েছিলাম আলু পরোটা, দাদা নিয়েছিল ধোসা, মানে দিব্যেন্দুদা নিয়েছিল ধোসা মেবি, আর আমরা আলু পরোটার সাথে আর আলুর দম নিয়েছিলাম, দম কারি এইসব কিছু। এই যে এবার ওরা ওদের মতো গল্প করছে, এবার আমি তো ভিডিও করছি, সেটাই বলছে হ্যাঁ এইগুলো নিয়ে এবার ব্লগ বানাবি, এই করবি ওই করবি। এই যে দেবাংশী আর আমার মেয়ে, যেহেতু দুজন মেয়ে সেক্ষেত্রে এদের মধ্যে খুবই মিল। ও আমার বড় এখানে ধোসাই নিয়েছিল, দা আমার বর আর এই ড্রাইভার দাদা দুজন শেয়ার করে খেয়েছিল। আমরা এবার আমরা আমরা খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে এবার আমরা হচ্ছে মন্দারমণির দিকে আবার নতুন করে শুরু করলাম যাওয়া, মানে মাঝখানে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিই। এবার আমার মেয়ের আর দেবাংশী দুজন যেহেতু মেয়েদের দুজনের সাথে খুব খাতির, আর উৎসব ছেলে হয়ে বেচারা একা হয়ে গেছে, তাও কোনো অংশেই কম যায় না, তিনজন কিন্তু সবসময় একসাথেই ছিল। ঠিক আছে, এবার আমার বরকে আস যখন আমরা মন্দারমণির দিকে যাচ্ছি, মিডিলে নামার পর গাড়িতে উঠেছিলাম, ওকে তখন আমরা মাঝখানে দিয়ে দিয়েছি, দুজনের মাঝখানে, রিয়া আর দেবলীনার মাঝখানে ও ছিল, আর আমি সামনে। উফ, সামনে বসার মজাটাই আলাদা, নিজের মতো নিজে রিল্যাক্স করে, সাথে ছিল বৃষ্টি, আর এই বৃষ্টিতে তো আরও ভালোই লাগছিল যে মন্দারমণিতে গিয়ে বৃষ্টি, সাথে সমুদ্র, সাথে আবার সুইমিং পুল, এই আনন্দ আর কোথায় রাখি। মজা করতে করতে গাড়িতে গানও চলছিল, সবাই মিউজিক গান শুনতে শুনতে গল্প করতে করতে সে একরকম বিশাল মজা। গতবারও আমরা গিয়েছিলাম পাঁচটা ফ্যামিলি, এবার আমরা গিয়েছিলাম তিনটে ফ্যামিলি, কিন্তু গতবারও যে অনেকটাই মজা হয়েছে, এবারও যে কোনো অংশে কম হয়েছে সেটা কিন্তু না, আমরা যেন এবার আরও বেশি মজা করলাম সবাই মিলে। এবার আমি বলছি নে আমাকে একটা ভিডিও করে দে, আমি মন বৃষ্টি দেখতে দেখতে যাচ্ছি, এবার আমি এরকম একটা রিলস ছাড়বো। বললো ঠিক আছে দিয়ে দে। এবার সবাই আমার হাতে ব্যাগগুলো দিয়ে দিয়েছিলো, রিয়া বললো একটু ব্যাগটা নে, আমার ব্যাগও ছিল, বললাম ঠিক আছে, তাও সামনে বসার মজা আমি ছাড়তে পারিনি। এই যে একা একা বসার মজা, আর পেছনে বসলে পুরো ঘিঞ্জি ঘিঞ্জি লাগছে। তার মধ্যে মেয়ে সকালবেলা একটু বিরক্ত করছে, কারণ ঘুমটা যেহেতু ঠিক মতো হয়নি।
অত সকালে বেরোনো, তো অত সকালে ওঠার অভ্যাস নেই, স্কুল ছাড়া মোটামুটি ওঠে না, ঘুমিয়ে যায়। তাও দেখছি স্কুলে যেতে হলো না, ছুটি মানে ঘোরার আনন্দে উঠে গেছে। এবার দেখো তিন দুজন মিলে শুরু করে দিয়েছে নাচানাচি। দেবাং মাঝখানেই উৎসব, উৎসবও কিন্তু কোনো অংশে কম যাচ্ছে না, সমান তালে দুজনের সাথে ও তাল মিলিয়ে দিয়েছে। কি করবে আর বেচারা, যাই হোক বেচারা বললেও খুব ভুল, কারণ ও ওদের সাথে খুব এনজয় করে। ও নিজেকে রেনবো বয় বলে, আর এই দেবাংশী যে ওকে পিঙ্ক গার্ল, আর আমার মেয়েকে হচ্ছে ওকে বলে ইয়েলো গার্ল, আর আমার মেয়েকে বলে পিঙ্ক গার্ল। ঠিক আছে, এদের বেশ ভালো কিন্তু বন্ধুত্বটা। দেখো তিনজন মিলে নাচানাচি করছে। আমরা যখন আমাদের মজাগুলো ভিডিও করে শেয়ার করছি, তো ভাবলাম ওদেরটাও একটু ভিডিও করে রাখাই যাক, যে ওরাও কতটা পরিমাণ আনন্দ করছে। সাইডে দিব্যেন্দু দাও নাচতে শুরু করে দিল ওদের সাথে। খুব আনন্দ হচ্ছে, ওরা ঘুরতে যাচ্ছে বন্ধুরা মিলে, তারপরে দুটো রাত একসাথে থাকবে, বিশাল আনন্দ, বিশাল আনন্দ। ঠিক আছে, মারাত্মক পরিমাণে মজা হচ্ছে, আমাদেরও হচ্ছে। কখন নামবো কখন ঢুকবো হোটেলে সেটাই ভাবছি আমরা এখন। মজা তো হচ্ছেই যেতে যেতে। এই আর কি, এইভাবেই আমরা এখন চলছি, মানে যাচ্ছি। মাঝে মাঝে গাড়ি দাঁড়াচ্ছে আর বৃষ্টি হচ্ছে, বুঝছো, গাড়িতে গানও চলছিল, আর লাস্টে আমাদের মধ্যেও খুব হাসাহাসি হচ্ছিলো, ইয়ার্কি ঠাট্টা হচ্ছিলো। গতবারও আমাদের যেহেতু পাঁচজনের ছিল, গাড়িটা আমাদের বড় ছিল। এবার যেহেতু আমরা তিনজন, গাড়িও ছোটো, কিন্তু আমাদের মজা যেই দেখো হিন্দোলদা মারাত্মক পরিমাণে হাসাতে পারে। হিন্দোলদা দেবলীনা যেখানে থাকবে সেখানে এমনিই আমাদের আসর জমে যাবে। এরা দুজন খুবই ভালো মজা করতে পারে। অলরেডি আমরা চলে আসলাম গল্প করতে করতে মন্দারমণি হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল বিচ ওয়াকার রিসোর্ট। এবার আমরা এখানে বসে জাস্ট ছবি তুলছি সবাই মিলে, কাপেল ছবি। এরা কিন্তু কাপেল না, এরা হচ্ছে দাদা আর ভাই বলতে পারো, তাও যদি মনে করো কাপেল ভেবে নাও। আর আমি আর আমার বর সবাই মিলে বললাম নে সবাই সবার সাথে একটা করে কাপেল ছবি তুলে নিয়ে আসার পরে খাওয়া দাওয়া করে জল থেকে উঠে এসে সবাই এখানে বসে, এখানে একটা বসার জায়গা ছিল, বসে সবাই মিলেই ছবি তুললাম। এবার বাচ্চাগুলো অলরেডি জলে নেমে গেছে, তিনজন মিলে ওদের তিনজনকে একসাথে করে বললাম তোদেরও একটা ছবি তুলে নিই ছোটো করে। এভাবে ছবিগুলো তুলতে থাকলাম, ওরাও বেশ আনন্দ পেয়ে গেছে। এইবারে চান টান করে আমরা চলে আসলাম আমাদের লাঞ্চে। লাঞ্চে আমাদের খাবার দাবারটা ভালোই ছিল, কিন্তু মাটন নেওয়া হয়েছিল। মাটনটা না মানে একদমই খুবই শক্ত, এবং তার আগেরও কিছু ছবি যেটা আমি পরে মানে এ করলাম। এই যে আমরা তিনটে কাপেল গিয়েছিলাম তিনজন মিলে, তার মানে সুইমিং পুলে নামার আগে আমরা ড্রেস ড্রেস আপ করে ছবি তুলছিলাম। এটা হচ্ছে আমাদের বিকেলবেলাটা, সেদিন বিকেলবেলা আমরা তিনজন মিলে এরকমভাবে সেজেছিলাম। আর এই যে আমাদের তিনটে বাচ্চা, এই সমর্পিত দেবাংশী আর উৎসব। উৎসব তো দুষ্টুমি করবে না ছবি তুলবে, সেটাই হচ্ছে ওর কোনো এ নেই। কতক্ষণে ও একটুখানি ছাড় পাবে আর দুষ্টুমি করবে, ছবি তোলার মোটেই ইচ্ছে নেই। জোর জবরদস্তি করে দাঁড়া করিয়ে তোলা হয়েছে। আমি আমার বর একটু দাঁড়িয়ে পড়লাম নিজেদের ছবি তোলার জন্য। কোনো এক দাদাকে বলেছিলাম একটু তুলে দাও, তারপর নিজেরাই সেলফি তুললাম। এবার বাচ্চাদেরকে ম্যাচিং ম্যাচিং ড্রেস আপ করে, যেহেতু ও ছেলে সেক্ষেত্রে ওকে বলা হচ্ছিলো যে মিডিলে বস, ও বসবে না। যাই হোক, ও যে এইভাবেই ছবি তুলেছে এটাই অনেক, ছবি তুলতে মোটেও রাজি না। বললাম ঠিক আছে তোরাও বস, তোদেরও ছবি টবি তুলে দিই। এবার দুটো মেয়েকে একসাথে করে ছবি তোলা হলো। ব্যাস এবার আমরা তিনজন মিলে একটু এদিক ওদিক করে ছবি তোলা শুরু করে দিলাম। এরপর আবার ওদের কাপেল ছবি, যেহেতু আমার ফার্স্টে দেখলো, এবার ওরাও ওদের মতো কাপেল ছবি তুলতে শুরু করে দিল। এবার আমরা এই দুপুরবেলার টাইমটাতে যে ফুলে ছিলাম, ফুলের টাইমটাও তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ ভালোই দারুণ মজা করেছি সবাই মিলে একসাথে, খুবই এনজয় করেছি। এই যে আমরা ছজন মেম্বার। এবং তারপরের দিন আমরা তাজপুর গিয়েছিলাম। যেদিন তাজপুরে গিয়ে কিছুই ছিল না, তো আমরা সবাই মিলে ভাবলাম সবাই মিলে একটা সেলফি তুলে নিই। তো এখানে দেখো উৎসবকে কিন্তু ঠিক দেখা যাচ্ছে না। এবার আমি, আমার বর আর আমার মেয়ে তিনজন মিলে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। ফার্স্ট টাইম এরকম একটা আমি ক্রপ টপ পরেছি, আমার কখনো এর আগে আমি পরিনি। ব্যাস এরপরে এদিক ওদিক করে ছবিগুলো করা হয়েছিল, নিজেরা নিজেদের মতো ছবি তোলা। এই দেখো পরের দিনও ওরা ম্যাচিং করা ড্রেস পরেছিল। বা ছেলেটা যেহেতু এই কালারের হবে না, মানে উৎসবে, সেক্ষেত্রে ওকে হোয়াইট কালার দিয়ে দিয়েছিলাম। উৎসবকে যেন মিডিলে দাঁড়া করিয়ে দিয়েছি আর দুটো মেয়েকে দুদিকে দাঁড়া করিয়ে দিয়েছি। ওই দেখো দোলনায় বসে আছে আমাদের ড্রাইভার ভাই। এরপরে আমরা ছজন মিলে আবার এখানে চলে এসেছি ছবি তুলতে। দেখেছো ছজন মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি। এটা আমাদের হোটেলেই চলে এসেছিলো রাত্রিবেলা। মারাত্মক সেই মজা হয়েছে, সেই লেভেলের এনজয় হয়েছে আমাদের। তারপরে নিজের মতো নিজে কিছুক্ষণ সেলফি তুলে নিলাম। এরপরে হচ্ছে লাস্ট ডে, আমরা যেদিন ব্যাক করছি, আমরা গিয়েছিলাম আমিনিয়াতে বিরিয়ানি লাঞ্চটা, মানে আমিনিয়া থেকে আমরা লাঞ্চটা করেছি, করে আমরা ব্যাক করেছিলাম। তো যখন আমরা খেতে বসেছিলাম, তো এই সময় আমি ভিডিও নিতে পারিনি। এই খেয়ে দিয়ে আসার পরে খেয়ে দিয়ে উঠে গেছিলাম, তো শেষ টাইমে ভিডিও নিচ্ছি, ওর জন্য আমাদের প্লেট ফাঁকা হয়ে গেছে, যে যতটা খেতে পেরেছে। দাদা আবার বলছে কি রে তুই কি ফাঁকা প্লেটগুলো বিরিয়ানি বলছিস? আমি বলছি হ্যাঁ, কি আর করবো বলো। তারপরে সবাই হাত দিয়ে ধোবে বলে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছিল, আর আমি আর সেই সুযোগটা ছাড়িনি ভিডিও করার জন্য। আমিও দাঁড়িয়ে পড়েছি ভিডিও করতে, ওরা কীভাবে হাত ধুচ্ছে সেটাও আমি দেখাচ্ছি সবাইকে, যে দেখো দেখো ওরা হাত ধুচ্ছে, ওরাও বলছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে ইন্দলদা, আর উৎসব দুজন মিলে। আর আমি দেখছিলাম বাকিরা যেখানে খাওয়া দাওয়া করছে সেখান থেকে যদি একটা বিরিয়ানি, এই দেখ দাদা তার মধ্যে কী করেছে, রিয়ার ব্যাগটা নিয়ে নিয়েছে, কী অবস্থা। যাক, এই মজাগুলো আমাদের হয়েই থাকে ঘুরতে গেলে পরে, এইগুলোই তো এনজয় করা, ঠিক আছে, সেটা কোনো সমস্যা নেই। খাওয়া দাওয়া করে যখন বেরিয়ে যাচ্ছি খুবই মন খারাপ, কারণ বাড়ি ফিরে যেতে হবে না, ওই জন্য আমাদের কারোরই আর খুব একটা বেশি ভালো লাগছে না। আমরা সবাই ব্যাক করে যাবো বলে খুব মন খারাপের সাথে বিদায় জানাচ্ছিলাম, ভালো লাগছে না, খুবই যেন শরীরটা বেশি ক্লান্ত। এবার লাস্টের আগের দিন রাত্রিবেলা আমরা সবাই মিলে একসাথে খুবই এনজয় করে একটা সেলফি তোলা থেকে শুরু করে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। এবং ফেরার দিন আমাদের তিনটে বাচ্চাকে একসাথে করে আবার ছবি তোলা, উৎসব, দেবাংশী আর শ্যামাপিতা। শ্যামাপিতা যেহেতু পিঙ্ক গার্ল, সেক্ষেত্রেও পিঙ্ক কালারের একটা ড্রেস পরে নিয়েছিল। আর দেবাংশী যেহেতু ইয়েলো গার্ল, সেক্ষেত্রেও জামার মধ্যে দেখো হালকা ইয়েলো দেখা যাচ্ছে। আর দাদাদের ছবি তো তোমরা এতক্ষণ দেখোনি, তিন দাদা একসাথে, ওরাও কিন্তু ম্যাচিং করে পরেছিল সাদা। আর আমরা এগুলো বলছিলাম ক্যান্ডিড পিকচার তুলবো, তার জন্য এরকমভাবে আমাদের ছবিগুলো তুলে দিচ্ছিল, দাদারাই তুলে দিচ্ছিলো, আমি বলেছিলাম সেক্ষেত্রে। এবং তারপরে আমরা এক এক পর এক একজনের সাথে ছবি তুলে নিয়েছিলাম। এবং এই যে তারপরে এই তাজপুর বিচে গিয়েও ছবি তুলেছিলাম। এই লাস্টের দিন বললাম ছবি তুলবো না, তখনও তিনজন মিলে একসাথে ছবি তুলে নিয়েছিলাম। এটা তো তাজপুর বিচে তোমাকে আমি এখন বললাম। লাস্টে বাচ্চাদের দুষ্টুমি দিয়ে আজকের মতো ব্লগ এখানেই শেষ।